নমস্কার বন্ধুরা, আজ আমি Egg tamato bhorta বানিয়ে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তার জন্য কড়াইতে সরিষার তেল, দুটি কাঁচা লঙ্কা, কয়েক কোয়া রসুন আর দিয়ে দেব বেশ পরিমাণ মতো কাঁচা পেঁয়াজ কাটা। এবার এগুলো আমি হালকা ফ্রাই করে নেব। এখানে নুন বা অন্য কিছু অ্যাড করব না, শুধু তেলে আমি হালকা ফ্রাই করে নেব, মানে পেঁয়াজ আর রসুনটা যাতে সেদ্ধ হয়ে যায় সেরকম ভেজে নেব। খুব বেশি পুড়িয়ে ভাজবো না। এটা খুব ভালো করে আমি ভেজে নিয়েছি আর দেখে নেবো এটা সেদ্ধ হয়েছে কি। এটা সেদ্ধ হয়ে গিয়েছে, তুলে নেব। এবার এই কড়াইতে দিয়ে দেব কেটে রাখা টমেটো। আপনারা এই টমেটোর সাথে হলুদ ও লঙ্কা মিশিয়ে রাখতে পারেন যদি আপনারা মনে করেন ঝাল খাবেন। এবার টমেটোগুলো উল্টে পাল্টে ভেজে নেব, আর এখানে টমেটোও যাতে সেদ্ধ হয়ে যায় সেরকম করে ভাজবো। এগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার এখানে দিয়ে দেব নুন। নুনটা আর পেঁয়াজটা আর কাঁচা সরিষার তেল দিয়ে প্রথমে টমেটোটা খুব ভালো করে মাখাবো। আর এখানে রসুনটাও খুব ভালো সেদ্ধ হয়ে গিয়েছে, আর রসুনগুলো পেঁয়াজগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, মাখানো হয়ে গিয়েছে। এবার এখানে একটা দিয়ে দেবো সেদ্ধ করা ডিম। ডিমটা আমি আগেই সেদ্ধ করেছিলাম, আর টমেটোর সঙ্গে ডিমটা আমি খুব ভালো করে মিশিয়ে নেব। সবশেষে এখানে আমি অ্যাড করে দেব কুচিয়ে রাখা ধনে পাতা। তবে যদি আপনারা ধনে পাতাটা খেতে ভালোবাসেন তবে এখানে কিন্তু ধনে পাতাটা দেবেন, না হলে দেবেন না। ধনে পাতাটাতে খুব ভালো করে আবারও মিশিয়ে নিলাম। আর এটা কিন্তু গরম ভাতের সঙ্গে খুব সুন্দর খেতে লাগে। আমার এটা রেডি হয়ে গেছে, এটা প্লেটে তুলে নেব। আমার ডিম দিয়ে টমেটো ভর্তা রেডি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।